নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ দিয়ে পাবদা মাছের ঝাল। এর জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিই। নিয়েছি আমি পাবদা মাছ, নুন হলুদ মাখানো, টক দই, কুচনো পেঁয়াজ, টমেটো কুচি। এবার পাবদা মাছগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার পাবদা মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পাবদা মাছের তো অনেক ধরনের রেসিপি আমরা খেয়ে থাকি, সর্ষে পাবদা, পোস্ত পাবদা, কিন্তু এই পেঁয়াজ দিয়ে যে পাবদা মাছের যে ঝালটা হয় এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খেতে হয় দুর্দান্ত। পাবদা মাছগুলোকে আমি ভালো করে উলট পালট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভাজতে হবে মাছগুলো। মাছগুলোকে উল্টে দিলাম। মাছগুলো আমার এখন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই রান্নাটা করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছ ভাজার তেলেই ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব আমি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজার জন্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আবার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ সময় আমি টমেটোটা পেঁয়াজের সাথে ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব আমি লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচ আদা বাটা। এবার সব কিছু মশলাকে একসাথে আমি কষিয়ে নেব। আমি এই সময় কোনো জল দেব না, পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
আমি এখনও এই মশলার মধ্যে কোনো লবণ আমি দিইনি, শুধু পেঁয়াজ ভাজার সময় লবণটা দিয়েছিলাম। আমি লবণটা পরে অ্যাড করব। দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলার থেকে আমার তেল ছেড়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। ওই এক কাপ মতো জল আমি এখানে অ্যাড করে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা পাবদা মাছ। মাছ দিয়ে দিলাম। মাছগুলোকে ভালো করে আমি ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ সময় রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমার পেঁয়াজ দিয়ে পাবদা মাছের ঝাল। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।